এবার ফ্যাশনেও পরিবেশ সচেতনতার বার্তা। প্রতিদিনের ব্যবহারযোগ্য প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি ফ্যাশনেবল পোশাক। আয়োজনে তিতলিয়া ফ্যাশন স্টুডিও। এবার এই ধরনের পোশাক নিয়ে ফ্যাশন শো ও ফ্যাশন এক্সিবিশনের আয়োজন। নিউটাউনের রবীন্দ্রতীর্থে আয়োজিত এই শো। তিতলিয়া ফ্যাশন স্টুডিওর ফাউন্ডার আশা সরকার ও তসলিম হাবিব জানান, ফেলে দেওয়া জিনিস দিয়ে তারা পোশাক ও অন্যান্য ঘর সাজানোর জিনিস তৈরি করেছেন। বর্তমানে যেভাবে প্রকৃতি ধ্বংস হচ্ছে, সেখানে পরিবেশ সচেতনতার বার্তা দেওয়া জরুরি। তাদের তৈরি পোশাক পরে এদিন র্যাম্প মাতালেন শহরের নামকরা মডেলরা।
আজকের পুরোপুরি ডিজাইন কার্নিভাল তিতলিয়া ফ্যাশন স্টুডিওর তরফ থেকে যেটা আমরা অর্গানাইজ করেছি, সেটা পুরোপুরি সাস্টেনেবল ফ্যাশন। সাস্টেনেবল ফ্যাশন বলতে আমরা upcycling, recycling, natural dye, organic fabric এইসবের ওপরে কাজ করছি। আর জিরো ওয়েস্টটাকে মাথায় রাখছি যে যতটা ওয়েস্টেজ কম করে ফ্যাশনটাকে করা যায়। আর কনসিয়াস ফ্যাশন মানে সবকিছুই আর কি হচ্ছে, পারচেসটা কতখানি আমি মিনিংফুলি করছি। যারা বায়ার্স তারা স্পেশালি তাদেরকে বলবো, যখনই কিছু কিনবে বা কিনতে যাচ্ছ, মানে মেক শিওর কি ওই পারচেসটা ওয়ার্দি হোক। এমন নয় যে কিনছি আজকে পরলাম আর কালকে পরছি না, ফেলে রাখলাম, ওটা আলটিমেটলি ওয়েস্টেজে যাচ্ছে। এখনকার পজিশনে দাঁড়িয়ে রিসাইকেলিংটা মানে মাস্ট ইম্পর্টেন্ট। এবার ওয়েদার কন্ডিশনস যা হচ্ছে দিনকে দিন, আর যাই বলো পরিবেশ সচেতনতা যদি আমরা এখন অঙ্গ না করে নিই জীবনের, তাহলে হয়তো।
Bureau report, Channel 10।